বেয়াদব কম নাগাদ।
বাদ দেন, হুজুর, হুজুর চলেন।
একদম বাস্ট করে দেবো সব একদম। এই, চুপ করে রাখেন। এই, কে রে, কে রে? হ্যাঁ? হ্যাঁ? আমার বড় উত্তর না দিয়ে এই, কে রে? এই, কে রে?
প্রশ্ন করছেন না? হ্যাঁ। আমি প্রশ্ন করছেন না? সে বলছে না, এই সিনিয়র, সিনিয়র,
খারাপ ল্যাঙ্গুয়েজ বললে কেন? খারাপ ল্যাঙ্গুয়েজ বললে।
মিডিয়ার ভাইরা, আমি হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি গতকাল মাহফিলের পরিচালনার দায়িত্ব পালন করছিলাম। মাহফিল চলাকালীন সময়ে প্রধান অতিথি ছিলেন 7 নম্বর আলিপুর ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ সাহেব। উনি প্রধান আকর্ষণ কবির বিন সামাদ সাহেবের কাছে একটা মাসলা জানতে চাইলেন। তিনি মাসলার সঠিক উত্তর না দিয়ে চেয়ারম্যান সাহেবকে বলেন, "আপনি এত বকবক করতেছেন কেন?" যে কথা শোনার পরে মাননীয় চেয়ারম্যান সাহেবের এই বিষয়টা সেন্টিমেন্টে লাগে এবং একটু সেখানে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। একটি পক্ষ পুরো ঘটনা তুলে না ধরে চেয়ারম্যান সাহেবের বক্তব্য তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর কথা ছড়াচ্ছে, কেউ প্রকৃত ঘটনা এখানে তুলে ধরছে না। আমি উক্ত বিভ্রান্তিকর সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আপনি ফালতু কথা বলতেছেন, বলো খবরদার, কথাবার্তা লাইন করে বলেন, ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না হলে সোজা করে দিব। কোন জায়গায় কি বলতে হয় জানি সেই বোকাচোদা, হাত বেয়াদব কোথাকার, একদম বাস্ট করে দেব চোখ, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেব কিন্তু একদম বেয়াদব লোক কোথাকার, ভগর ভগর করতেছি আমি, খবর দেব চোখ মুখ বাস্ট করে দেব একদম।